সূরা আত-তাগাবুন।
بسم الله الرحمن الرحيم.
পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে।
يسبح لله ما في السماوات وما في الأرض له الملك وله الحمد وهو على كل شيء قدير.
আল্লাহর তসবিহ করিতেছে এমন প্রতিটি জিনিস যাহা আকাশ জগতে রহিয়াছে এবং এমন প্রতিটি জিনিস যাহা পৃথিবীর বুকে রহিয়াছে। বাদশাহী তাহারই এবং তারিফ প্রশংসাও তাহার জন্য, আর তিনি প্রতিটি জিনিসের উপর কর্তৃত্বের অধিকারী।
هو الذي خلقكم فمنكم كافر ومنكم مؤمن والله بما تعملون بصير.
তিনিই সেই সত্তা যিনি তোমাদিগকে সৃষ্টি করিয়াছেন, অতঃপর তোমাদের মধ্যে কেহ কাফির ও কেহ মুমিন, আর আল্লাহ সেই সব কিছুই দেখেন যাহা তোমরা করিয়া থাকো।
خلق السماوات والأرض بالحق وصوركم فأحسن صوركم وإليه المصير.
তিনি পৃথিবী ও আকাশমণ্ডলকে সত্যতার ভিত্তিতে সৃষ্টি করিয়াছেন, আর তোমাদের আকার আকৃতি বানাইয়াছেন এবং অতীব উত্তম রূপ দিয়াছেন। শেষ পর্যন্ত তোমাদিগকে তাহারই দিকে প্রত্যাবর্তিত হইতে হইবে।
يعلم ما في السماوات والأرض ويعلم ما تسرون وما تعلنون والله عليم بذات الصدور.
পৃথিবী ও আকাশমণ্ডলের প্রতিটি বিষয় তিনি জানেন। তোমরা যাহা কিছু গোপন করো আর যাহা কিছু প্রকাশ করো তাহা সবই তিনি জানেন। তিনি মানুষের হৃদয়সমূহের অবস্থাও জানেন।
ألم يأتكم نبأ الذين كفروا من قبل فذاقوا وبال أمرهم ولهم عذاب أليم.
ইতিপূর্বে যাহারা কুফরি করিয়াছে এবং তারপর নিজেদের কুকর্মের স্বাদ আস্বাদন করিয়াছে, তাহাদের কোনো খবর তোমাদের নিকট কি পৌঁছে নাই? তাহাদের জন্য সামনের দিকে অতি যন্ত্রণাদায়ক আযাব রহিয়াছে।
ذلك بأنه كانت تأتيهم رسلهم بالبينات فقالوا أبشر يهدوننا فكفروا وتولوا واستغنى الله والله غني حميد.
তাহারা এইরূপ পরিণতির সম্মুখীন এই জন্য হইয়াছে যে তাহাদের নিকট তাহাদের নবী রাসূলগণ সুস্পষ্ট ও উজ্জ্বল নিদর্শনসমূহ লইয়া আসিয়াছিল, কিন্তু তাহারা বলিয়াছে, মানুষ আমাদিগকে হেদায়েত দিবে নাকি? এইভাবে তাহারা মানিয়া লইতে অস্বীকার করে এবং মুখ ফিরাইয়া লয়। তখন আল্লাহ তাহাদের ব্যাপারে বেপরোয়া হইয়া গেলেন, আর আল্লাহ তো সতই পরোয়াহীন ও স্বীয় সত্তায় প্রশংসিত।
زعم الذين كفروا أن لن يبعثوا قل بلى وربي لتبعثن ثم لتنبؤن بما عملتم وذلك على الله يسير.
অমান্যকারীরা ধৃষ্টতা সহকারে বলিল, মৃত্যুর পর কখনোই তাহাদিগকে পুনরায় উঠানো হইবে না। তাহাদিগকে বলো, না, আমার রবের শপথ, তোমাদিগকে অবশ্যই পুনরুত্থিত করা হইবে। অতঃপর তোমাদিগকে অবশ্যই জানাইয়া দেওয়া হইবে তোমরা দুনিয়ায় কি কি করিয়াছ। আর এইরূপ করা আল্লাহর পক্ষে খুবই সহজ।
فآمنوا بالله ورسوله والنور الذي أنزلنا والله بما تعملون خبير.
অতএব ঈমান আনো আল্লাহর প্রতি, তাহার রাসূলের প্রতি এবং সেই নূরের প্রতি যাহা আমরা নাজিল করিয়াছি। আর তোমরা যাহা কিছু করো আল্লাহ সেই বিষয়ে পুরোপুরি অবহিত।
يوم يجمعكم ليوم الجمع ذلك يوم التغابن ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات ويدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم.
এই বিষয়ে তোমরা টের পাইবে যখন একত্রিত হওয়ার দিন তিনি তোমাদের সকলকে একত্রিত করিবেন। সেই দিনটি হইবে তোমাদের পরস্পরের হারজিতের দিন। যে লোক আল্লাহর প্রতি ঈমান আনিয়াছে ও নেক আমল করে, আল্লাহ তাহার গুনাহ ঝাড়িয়া ফেলিবেন এবং তাহাকে এমন জান্নাতে প্রবেশ করাইবেন যাহার নিম্নদেশে ঝর্ণাধারা সদা প্রবাহমান থাকিবে। এই লোকেরা চিরকালই উহাতে থাকিবে, ইহাই বড় সাফল্য।
والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار خالدين فيها وبئس المصير.
আর যেসব লোক কুফরি করিয়াছে এবং আমাদের আয়াতসমূহকে মিথ্যা বলিয়াছে, তাহারা দোজখের অধিবাসী হইবে, সেখানে তাহারা চিরকাল থাকিবে। আর উহা খুব নিকৃষ্টতম প্রত্যাবর্তনের স্থান।
ما أصاب من مصيبة إلا بإذن الله ومن يؤمن بالله يهد قلبه والله بكل شيء عليم.
কোন বিপদ কখনো আসে না আল্লাহর অনুমতি ছাড়া। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ তাহার হৃদয়কে হেদায়েত দান করেন, আর আল্লাহ সবকিছু জানেন।
وأطيعوا الله وأطيعوا الرسول فإن توليتم فإنما على رسولنا البلاغ المبين.
আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো। কিন্তু তোমরা যদি এই আনুগত্য ও অনুসরণ হইতে মুখ ফিরাইয়া লও, তাহা হইলে সুস্পষ্ট সত্য পৌঁছাইয়া দেওয়া ছাড়া আমাদের রাসূলের উপর অন্য কোনো দায়িত্ব নাই।
الله لا إله إلا هو وعلى الله فليتوكل المؤمنون.
আল্লাহ তো তিনিই, যিনি ছাড়া কেহই মাবুদ নহে। অতএব ইমানদার লোকদের কর্তব্য একমাত্র আল্লাহর উপর ভরসা রাখা।
يا أيها الذين آمنوا إن من أزواجكم وأولادكم عدوا لكم فاحذروهم وإن تعفوا وتصفحوا وتغفروا فإن الله غفور رحيم.
হে ইমানদার লোকেরা, তোমাদের স্ত্রীগণ ও তোমাদের সন্তান সন্ততিদের মধ্যে কতিপয় তোমাদের শত্রু, তাহাদের ব্যাপারে সতর্ক থাকিবে। আর তোমরা যদি ক্ষমা ও সহনশীলতার আচরণ করো ও ক্ষমা করিয়া দাও, তাহা হইলে আল্লাহ অতীব ক্ষমাশীল ও অতিশয় দয়াবান।
إنما أموالكم وأولادكم فتنة والله عنده أجر عظيم.
তোমাদের ধনমাল ও তোমাদের সন্তান সন্ততি তো একটা পরীক্ষা বিশেষ, আর আল্লাহ এমন সত্তা যাহার নিকট রহিয়াছে বড় প্রতিফল।
فاتقوا الله ما استطعتم واسمعوا وأطيعوا وأنفقوا خيرا لأنفسكم ومن يوق شح نفسه فأولئك هم المفلحون.
অতএব আল্লাহকে যথারীতি ভয় করিয়া চলো, আর শোনো ও অনুসরণ করো এবং নিজের ধনমাল ব্যয় করো, ইহা তোমাদের জন্যই কল্যাণকর। যে লোক স্বীয় মনের সংকীর্ণতা হইতে মুক্ত থাকিল, শুধু সেই কল্যাণ ও সাফল্য লাভ করিবে।
إن تقرضوا الله قرضا حسنا يضاعفه لكم ويغفر لكم والله شكور حليم.
তোমরা যদি আল্লাহকে কর্জে হাসানা দাও, তবে তিনি তোমাদিগকে কয়েক গুণ বৃদ্ধি করিয়া দিবেন এবং তোমাদের অপরাধসমূহ মাফ করিয়া দিবেন। আল্লাহ অতীব মর্যাদা দানকারী ও ধৈর্যশীল।
عالم الغيب والشهادة العزيز الحكيم.
দৃশ্যমান ও অদৃশ্য সবকিছুই তিনি জানেন। তিনি প্রবল পরাক্রান্ত, সর্বজয়ী, মহা।